আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা সংক্ষেপে BIWTA বললে আপনারা চিনেন, BIWTA বললে আপনারা চিনেন। এখন এইখানে একটা পদ ছিল গেস্ট রিডার পদ, 2025 এবং 2023 সালে যারা আবেদন করছেন একসাথে তাদের পরীক্ষা আগামী 1/11/2025 সকাল 10টা থেকে 11:30 অবধি পরীক্ষা হবে, মিরপুর কলেজ, মিরপুর 2, ঢাকা। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর একটা বিষয় হলো, পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত অনুষ্ঠিত হবে, সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, দিক নির্দেশনা এবং এখানে কতজন ক্যান্ডিডেট পরীক্ষার্থী রয়েছে, বিস্তারিত সকল বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে আমরা চলে যাই আজ এই নিয়োগটায়, এই গেস্ট রিডার পদ। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো 1092 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। সর্বোপরি শূন্য পদের সংখ্যা হলো 12টি। সর্বোপরি শূন্য পদের সংখ্যা হলো 12টি। তার মানে বুঝতেই পারছেন কি একটা অবস্থা। পরীক্ষার ক্যান্ডিডেট কতগুলো ক্যান্ডিডেট, মানে শূন্য পদের অনুযায়ী পরীক্ষার অবস্থা দেখছেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন পরীক্ষার্থীর। এখন এখানে লিখিত পরীক্ষা হবে, পরীক্ষাটা হবে ভাই লিখিত আকারে। অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই পরীক্ষাটা এমসিকিউ হবে কিনা। না ভাই, পরীক্ষাটা লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে একটা শূন্য পদের জন্য 92 জন, মানে 91 জন, সরি, একটা শূন্য পদের জন্য আপনারা 91 জন লড়বেন। একটা শূন্য পদের জন্য 91 জন লড়বেন, তার মধ্যে একজন পাশ করবেন। তার মানে বুঝতেই পারছেন ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট অংশগ্রহণ করবে। এখানে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আপনাদের যাদের সাজেশন প্রয়োজন আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখানে পরীক্ষাটা লিখিত আকারে অনুষ্ঠিত হবে। এখানে তারা বলেই দিয়েছে অবশ্যই প্রবেশপত্রটা নিয়ে যেতে হবে, আর কোনো কিছু প্রয়োজন নাই, শুধু প্রবেশপত্রটা নিয়ে যেতে হবে। এখানে দুই ধাপে পরীক্ষা হয়, লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই ধরনের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, লিখিত এবং মৌখিক পরীক্ষা। পরীক্ষা যেহেতু মিরপুর কলেজে অনুষ্ঠিত হবে, তাই ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে কিন্তু। ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে কিন্তু। সেই ক্ষেত্রে সেই খরচ, সরি একটু ভাই আমার একটু কথা বেজে গেছে, সেই খরচটা কিন্তু বিপুল পরিমাণ। আপনার কোথা থেকে আসবেন যাবেন সেটা তো আমি জানি না, তাই আপনার এই খরচ সামলাতে হলে কিন্তু পাশ করতে হবে, পাশ ছাড়া বিকল্প নাই। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন, পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাবেন। পড়াশোনা ছাড়া পরীক্ষার হলে গিয়ে কোনো লাভ নাই।